আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন একটি রেসিপিতে। আজকে আপনাদের জন্য নিয়েছি খুব সহজ একটি খুব সিম্পলভাবে রান্না রাজমা রেসিপি। রাজমা রেসিপি বলতে পারেন, আবার বিনসও বলতে পারেন, এটাকে এক একজন এক এক নামে বলে। এটা কিন্তু রেড বিনস, ক্যানের যে বিনস থাকে সেটা খুবই সহজে এবং হোটেলের থেকেও বেশি স্বাদে রান্না করেছি আজকে, তো আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আপনারাও কিন্তু এভাবে রান্না করে খেতে পারেন। এটা কিন্তু রান্না করলে রেস্টুরেন্টের থেকেও বেশি টেস্ট হবে এভাবে রান্না করলে। আর রান্না করাটা কিন্তু খুবই সহজ। আর এটা কিন্তু আপনারা রুটি, পরোটা বা চাইলে ভাতের সাথেও খেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। রান্না করার জন্য আমি এরকম বিনস নিয়ে নিয়েছি দুইটা, এরকম ক্যানের red beans, red kidney beans বলে এটাকে আর কি। এগুলো কিন্তু সেদ্ধ করাই থাকে। তো প্রথমে আমি এগুলোকে ওপেন করে একটা ছাঁকনিতে সেঁকে নেব ভিতরের পানিটা। আমি প্রথমে দুটাই একসাথে ওপেন করে নিচ্ছি। তারপরে এগুলোকে একটু পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে ওয়াশ করে আবারও পানিটা ঝরিয়ে নিব, ঝরিয়ে রেডি করে নিব। আমি দুইটাই ওপেন করে নিয়েছি। এখন এগুলো একটু ধুয়ে নিয়েছি, এই যে দেখেন ধুয়ে নিয়ে আসলাম। আর এগুলো দেখেন এই যে এরকম সেদ্ধ করা থাকে। এখন রান্নায় চলে যাব। রান্নার জন্য প্রথমেই ফ্রাই প্যানে আমি একটু তেল দিয়ে দিলাম, সামান্য একটু। এখন আমি এখানে তিনটা ডিম নিয়েছি। তিনটা ডিম একসাথে আমি এখন একটু ভেজে নিব, সামান্য একটু লবণ দিব। লবণ দিয়ে এখন এগুলোকে আমরা সাধারণ যে ডিম ভাজি করি, ঝুরি, ডিমের ঝুরি, সেটা ভাজি করে নেব। এর মধ্যে আর কোনো মশলাই দিব না। ডিমের ঝুড়িটা হয়ে গেলে, ডিমের ঝুড়ি কিন্তু হতে সময় লাগে না, আপনারা যারা জানেন সবাই এটা ভালো মতোই জানেন। এটা ভেজে নিয়ে আমি এখন এটাকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে একই ফ্রাই প্যানে আমি রান্নাটা করব। তার জন্য আমি এই ফ্রাই প্যানে আবারও দিয়ে দিচ্ছি তেল, পরিমাণ মতো তেল দিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি কিছু গরম মশলা। এখানে দিয়েছি আমি দারুচিনি, এক টুকরা এলাচি আর দুইটা লং। এটা দিয়ে একটু সময় ভেজে নিব। একটু হালকা ঘ্রাণ বের হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে হালকা একটু লাল করে ভেজে নিব, বেশি কালার করব না, হালকা একটু কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিব। যখন পেঁয়াজের কালারটা এরকম হালকা একটু চেঞ্জ হয়ে আসবে তখন আমি মশলা কষানোর জন্য প্রথমেই পানি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে আদা, রসুন আর জিরা বাটা। তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। কিডনি বিনসটা একটু মিষ্টি থাকে, এজন্য মরিচটা বুঝে দিবেন। হলুদ দিলাম হাফ চামচ, ধনিয়া গুঁড়া দিলাম হাফ চামচেরও কম, আর জিরা গুঁড়া দিলাম হাফ চামচের মতো, আর লবণ দিলাম টেস্ট অনুযায়ী। এখন মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে, যেন মশলার থেকে কোনো গন্ধ না আসে। মশলাটাকে কিন্তু খুব ভালো মতো কষাতে হবে। একবার কষিয়ে নিয়েছি, পানিটা এরকম শুকিয়ে দেখেন একটু তেল ভেসে এসেছে। তখন আমি আবারও একটু পানি দিয়ে আমি আরও একবার কষিয়ে নিব। মশলাটা যত ভালো কষানো হয় যে কোনো রান্নায়, রান্নার টেস্ট কিন্তু ততই ভালো আসে। আমি আর একবার কষিয়ে নিয়েছি, তেলটা ভালো মতো ভেসে উঠেছে, দেখতেই পাচ্ছেন। আমি এই পর্যায়ে এখন দিয়ে দিব কিছু মটরশুঁটি, ফ্রোজেন মটরশুঁটি নিয়েছি আমি এখানে।
এখন মটরশুঁটিটা দিয়েও খুব ভালো মতো একটু কষিয়ে নিব 3-4 মিনিটের মতো। এই মটরশুঁটিটাও কিন্তু সিদ্ধ করা থাকে, ফ্রোজেন যে মটরশুঁটিগুলো কিনতে পাওয়া যায়। তো 3-4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি খুব ভালো মতো। কষানো হলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে বিনসটা আমি রেডি করে রেখেছিলাম ধুয়ে, সেই বিনসটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এখন এটাকেও কষিয়ে নিব। এটা যেহেতু সেদ্ধ করা থাকে আর খুবই নরম, মানে একটু হালকাতে কষাতে হবে যেন ভেঙে না যায়, খুবই সাবধানে। তো এটাকে বেশি সময় কষাবো না, 2 থেকে 3 মিনিটের মতো একটু কষিয়ে নিব। কষিয়ে নিয়ে দেখেন আমার পানিটা টেনে গিয়েছে, ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। তো এখানে পানিটা বেশিও দেওয়া যাবে না, আবার কমও না, এটা কিন্তু একটু মাখা মাখা ভালো লাগে। একদম বেশি ভিজা ভিজা বা একদম শুকনো কিন্তু ভালো লাগে না, একটু মাখা মাখা করে নিলেই ভালো হবে। সেইভাবে বুঝে পানি দিতে হবে। ঢেকে 5 মিনিটের মতো রান্না করেছি। 5 মিনিট পরে তুলে নিচ্ছি। দেখেন পানিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে ঝোলটা। এখন আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে তারপর যে ডিমটা আমি ভেজে তুলে রেখেছিলাম সেই ডিমটা আমি এখন এর মধ্যে দিয়ে দিব। ডিমটা দিয়ে আবারও নেড়ে মিশিয়ে দেব। এখন খুব ভালো মতো মিশিয়ে দিয়েছি। এখন কিন্তু আর বেশি সময় রান্না করার দরকার নেই, মাত্র 2 থেকে 3 মিনিটের মতো রান্না করলেই কিন্তু আমার এটা হয়ে যাবে। ভাজা ডিম, এটা কিন্তু আর সময় নেবে না। আর ডিম ভাজার পরে সেটা কিন্তু বেশি সময় রান্নাও করতে হয় না, তাহলে কিন্তু ডিমের যে পুষ্টি সেটাও নষ্ট হয়ে যায়। আমি খুব ভালো মতো একটু মিশিয়ে দিলাম ডিমটাকে। মিশিয়ে দিয়ে 2-1 মিনিটের মতো একটু ঢেকে রান্না করে নিব। 2-1 মিনিট রান্না করে নিয়ে আসলাম। দেখেন এটা কিন্তু আরও ঘন হয়ে গিয়েছে। এখন আমি এর উপরে কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব ভালো ঘ্রাণ আসে। আপনারা চাইলে কিন্তু কারি পাতাও দিতে পারেন। তো আমি এখন এটাকে আর 1 মিনিটের মতো রান্না করে তারপর নামিয়ে নিব চুলা থেকে। তো দেখেন আমার এটা কতটা ঘন হয়ে এসেছে, অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে। এর থেকে বেশি ঘন করলে কিন্তু আবার ভালো লাগবে না খেতে, বেশি আঠা আঠা হলেও ভালো লাগে না। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার মজাদার red kidney beans. দেখেন কতটা মজাদার হয়েছে, দেখতেও কিন্তু খুবই লোভনীয় হয়েছে এবং খেতে তো কি বলবো, আপনারা কিন্তু এটা পরোটার সাথে খেতে পারেন, খুবই টেস্টি পরোটা বা রুটির সাথে। আর ভাত দিয়ে চাইলেও খেতে পারেন, সব কিছু দিয়েই খাওয়া যায় সাধারণত, তবে রুটি আর পরোটার সাথে বেশি ভালো লাগে। একটু দেখিয়ে দিলাম আপনাদের ঘনত্বটা। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর যারা ভিডিওটি পুরোপুরি দেখেছেন, যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন ভিডিওটি। আর যারা ভিডিওতে নতুন, চ্যানেলে নতুন, একটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। আসসালামু আলাইকুম।